এদিক দে, এদিক দে, এদিক দে। কখন তো আমি ওয়েট করেই যাচ্ছি এখানে স্টেশনে। চ চ চ চ চ, কোন আইছি স্টেশনে। সারাদিন চলে গেল, এখন আসছে। দিনের বেলায় আসার কথা, এখন হচ্ছে রাত করে আসছে। কই মা?
কিরে এখন আসলি? সেদিনের বেলা আসার কথা 5টার ট্রেনে, রাত হয়ে গেল।
ও বাবা, আস্তে আস্তে দেরি হয়ে গেল।
কিরে মন্দিরা ভালো আছিস? তোর পুজোর জামা কাপড় কেনা হয়ে গেছে? হয় নাই? তাহলে চল।
মাসিদের আসার কথা ছিল দিনের বেলায়, আসলে এখন হচ্ছে রাত্রিবেলায়।
হ্যাঁ আয়।
আজ বাবা আস্তে আস্তে লেট করেছে।
চ চ চ, তোরা আসলি আর কারেন্ট হচ্ছে চলে গেল। কি কারেন্টের অবস্থা! হ্যাঁ
মনে তো নাই যে পতার ওই পিঠে সামনে কারণ গেল।
হ্যাঁ, তখনই কারেন্ট গেল।
এ রত্না, তোর জন্য খুদের চালের ভাত রান্না করছি। তোর খুদের চালের ভাত খাতে খুব ভালোবাসিস, তাই সে রুই মাছের ঝোল আর খুদের চালের ভাত। সেই মা দুর্গা খাতে আসে খুদের চালের ভাত।
আম্মু আইছি না।
হ্যাঁ, ও আসে সে খুদের চালের ভাত খাতে। তো বস, কারেন্ট আসে তারে ভাত দিচ্ছে।
খাবি তো?
কি মন্দিরা খাবি তো? মাসির বাড়ি খুদের চালের ভাত।
এ আইছে আইছে আইছে, কারেন্ট আইছে বাবা। ও বাবা, বাজার থেকে নিয়ে আসলাম মিষ্টি, মিষ্টি আনলাম, দই আনলাম।
কি বাজার নিয়ে আসিস?
এই যে দাঁড়া, হ্যাঁ পান আনছি, এই যে পান আনছি, সুপারি আনছি।
মাসির পান সুপারি আনিসিস?
আর এই দেখো মিষ্টি, ধরো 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 ধরো, এই যে মিষ্টি নিয়েছি। আর এই যে ভিতরে এই সুপারি আছে, সিঙ্গারা আছে, আর এই যে ই বাবা পড়ে যাবে।
সিঙ্গারা এ পড়বে।
আর এই দই নিয়ে আইছি। বাবা দইটা বিশাল ঠান্ডা লাগছে। চলো ঘরে আসো, ঘরে ঘরে। তো ঘরে যাচ্ছি। এ মাসে ঘরে আয়। দেখো মা, মিষ্টিগুলো হচ্ছে ভালো নাকি দেখো তো, অনেক রকম মিষ্টি আনছে।
তোর মাসি আছে তাই মিষ্টি নিয়ে আসিস। দেখি কিরকম মিষ্টি, দেখি।
না মিষ্টিটা খুলে দেখো, এই দেখো,
এই বাবা, তোর মাসির এই মিষ্টি খাবি?
এই মিষ্টি ভালো মিষ্টি তো এগুলো।
হেভি মিষ্টি তো।
আর ওই যে দই আছে, তো দাও সবাই খেয়ে দিন। কে খাবে না ভাত? খুদির চালে ভাত রাঁধেছে তো তোদের জন্য, খাবে কিন্তু খুদির চালে ভাত। ঠিক আছে, খেয়ে দে নে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবার হচ্ছে কালকে একটা ধামাকা নিয়ে ভিডিও নিয়ে আসছি।